আজকে আমরা নতুন করে Demon Slayer anime series explain start করব। আর আজকে আমরা এক্সপ্লেইন করব Demon Slayer episode one. Episode ওয়ানের শুরুতে আমরা একটা ছেলেকে দেখতে পাই যে কিনা কয়লা বেচতে যাবে। তখন তার মা তাকে ডাক দেয়, তাঞ্জিরো তোমার চেহারা এগুলো কি লেগে আছে, আসো পরিষ্কার করে দেই। তারপর তার মা বলে, বরফের কারণে আবহাওয়া পরিবর্তন হয়ে গিয়েছে, তুমি চাইলে কালকে যেতে পারো। তাঞ্জিরো বলে, নতুন বছর শুরু হতে যাচ্ছে, তাই আমি আমার ফ্যামিলিকে পেট ভরে খাবার খাওয়াতে চাই, তাই যতগুলো সম্ভব আমি কয়লা বিক্রি করে আসবো। আর তার এরকম কথাবার্তা শুনে বোঝা যায় তার বাবা মারা গিয়েছে এবং ফ্যামিলিতে রোজগারের জন্য সেই রয়েছে। তখনই সেখানে আরো তিনজন ছেলে মেয়ে আসে এবং বলে যে ভাইয়া তুমি কি শহরে যেতে চাচ্ছ, তাহলে আমাদেরকেও নিয়ে যাও। তখন তাদের মা বলে, দেখো আজকে তাঞ্জিরো গাড়িও নিয়ে যাচ্ছে না, আর তোমরা তানজিরোর মতো দ্রুত চলতেও পারবে না, সুতরাং আজকে যাওয়ার দরকার নেই। কিন্তু তারা তো বাচ্চা পোলাপান এত কিছু বুঝে না। তখন তার ভাইয়ের কাছে গিয়ে আবদার করতে থাকে। তখন তাঞ্জিরো বলে, হানাকু শিকেরু তোমরা বাসায় থাকো, আমি বাসায় এসে তোমাদের জন্য মিঠাই নিয়ে আসবো এবং গল্পও শোনাবো। তখন তার আরেক ভাই তাকিউকে বলে, তাকিউ তুমি যতটা সম্ভব লাকড়ি কেটে বাসায় নিয়ে আসবা। তাকিউ বলে, আমি তো ভাবছিলাম আমরা একসাথে কাজ করবো, কিন্তু তুমি তো আমার রেখে চলে যেতেছো। তো যাই হোক, এখানে আরো কিছু কথা হয় এবং আমরা বুঝতে পারি তাদের ফ্যামিলিতে বাবা না থাকা সত্ত্বেও তারা খুবই খুশি রয়েছে। তো তাদের কাছ থেকে বিদায় নিয়ে সামনে যেতে থাকে। তখন দেখতে পাই তাদের ফ্যামিলির আরো দুজন লোক, যেখানে এই বড় মেয়েটার নাম হচ্ছে nezuko এবং ছোট মেয়েটার নাম হচ্ছে রোকুতা। আর সব মিলিয়ে তাদের ফ্যামিলির সংখ্যা দাঁড়ায় সাত ভাই বোন এবং তাদের মা, টোটাল আট জন। তো এখানে nezuko বলতে থাকে তাদের বাবা মারা যাওয়ার পরে সবকিছু কেমন যেন খালি খালি লাগে। তো যাই হোক, তারপর তাঞ্জিরো সবার থেকে বিদায় নিয়ে পাহাড়ের রাস্তা বেয়ে সামনের দিকে যেতে থাকে আর মনে মনে বলতে থাকে যে সংসার চালানো এত সহজ কাজ নয়, জীবনে তো সুখ দুঃখ যাওয়া আসা করতেই থাকে, কিন্তু যখন সুখ শেষ হয়ে যায় তখনই রক্তের গন্ধ আসতে থাকে। সো যাই হোক, ফাইনালি তাঞ্জিরো শহরে চলে আসে। তো এখানে একটা বৃদ্ধ মহিলা তানজিরোকে দেখে বলতে থাকে, তাঞ্জিরো এই ঠান্ডার মধ্যেও তুমি পাহাড়ের রাস্তা বেয়ে এইখানে আসছো, তুমি অনেক পরিশ্রমী, কিন্তু তোমার তো এইভাবে ঠান্ডা লেগে যাবে। তাঞ্জিরো বলে, চিন্তা করবেন না আন্টি, আমি কয়লা নিয়ে আসছি, আপনার কি কয়লা লাগবে? তখন আশেপাশে থেকে অনেক লোক বের হয় এবং বলতে থাকে আমার কয়লা লাগবে, আমার কয়লা লাগবে। যেটা দেখার পর তাঞ্জিরো অনেক খুশি হয়ে যায় যে তার সব কয়লা হয়তো এখানে বিক্রি হয়ে যাবে। ঠিক ওই মুহূর্তে তার পিছন দিয়ে একটা রুম থেকে একটা ছেলেকে মেরে বের করতে থাকে, আর তার দোষ ছিল সে নাকি কাপ ভেঙে ফেলছে। তখন সে তানজিরোর কাছে সাহায্য চায়। সে বলে, তাঞ্জিরো তুমি গন্ধ শুকে বলো তো এই কাপটা কে ভাঙছে? তখন তাঞ্জিরো গন্ধ শুকে বলতে থাকে যে এই কাপ থেকে তো বিড়ালের গন্ধ আসতেছে। যেটা শোনার পর ওই মহিলা বলে, আরে বিড়ালে ভাঙছে, আমি তো ভাবছিলাম এই হারামজাদায় ভাঙছে। আর এই সিন থেকে বুঝতে পারি যে তাদের শহরের মোটামুটি সবাই তানজিরোকে অনেক বিশ্বাস করে আর তানজিরোর ঘ্রাণ শক্তি অনেক বেশি। এদিকে সবগুলো কয়লা বিক্রি করে রওনা দিতে দিতে প্রায় রাত হয়ে যায়। এরপর যখনই সে পাহাড়ে উঠতে যাবে তখনই তাকে পিছন থেকে কেউ একজন ডাকে। সে বলে, তাঞ্জিরো তুমি কি রাতে পাহাড় চড়তে যাচ্ছ? পাহাড়ে যাওয়ার দরকার নাই, তুমি আমার কাছে থাকো, কালকে সকালে চলে যেও, কারণ রাতে এই পাহাড়ের রাস্তাগুলোতে চলা ঠিক নয়। তাঞ্জিরো বলে, চিন্তা করেন না, আমার কিছুই হবে না, আমার ঘ্রাণ শক্তি অনেক বেশি। তখন ওই লোকটা বলে, বেশি কথা বললো না, তাড়াতাড়ি চলে আসো, রাতে রাক্ষসরা বের হয়। তখন উপায় না দেখে তাঞ্জিরো তার কাছে চলে আসে আর সে তাকে রাতে খাবার খাওয়ায়। খাবার খাওয়া শেষে তাঞ্জিরো জিজ্ঞেস করে, আচ্ছা সাবুরুজি আপনি কোন ধরনের রাক্ষসের কথা বলতেছেন? সাবুরু আঙ্কেল বলে, রাতের অন্ধকারে মানুষ খেকো রাক্ষসরা যুগ যুগ ধরে বের হয়ে আসতেছে, তাই রাতের অন্ধকারে চলাচল করা একদমই নিরাপদ নয়। তাঞ্জিরো বলে, এই রাক্ষসটা কি ঘরের ভিতরে আসতে পারে না? সাবুরু আঙ্কেল বলে, হ্যাঁ অবশ্যই, কেন আসতে পারবে না, তাই তো রাক্ষস নিধনকারী দল যাদেরকে বলা হয় ডেমন স্লেয়ার, তারা যুগ যুগ ধরে এই রাক্ষসদেরকে মেরে আসতেছে। তাঞ্জিরো মনে মনে বলতে থাকে, সাবুরু আঙ্কেল ফ্যামিলি হারানোর পরে এইখানে একা হয়ে গিয়েছে, তাই হয়তো এইসব আজে বাজে চিন্তা করতেছে, পরের বার যখন আসবো তখন আমি আমার ভাইকে নিয়ে আসবো।
আসলে এইসব ডেমন টেমন বলতে কিছুই হয় না। তবে ওনার এইসব কথা শুনে আমার দাদির কথা মনে হয়ে গিয়েছে, যিনি মরার আগে এইসব ডেমনের কথা বলেছিল। তারপর সকাল হয়ে যায় এবং তাঞ্জিরো সাবুরু আঙ্কেলের কাছ থেকে বিদায় নিয়ে নেয়। তো এরপর যখনই সে বাসার কাছাকাছি যায় তখনই সে রক্তের গন্ধ পায়। বাড়িতে পৌঁছে গেটের সামনে দেখে nezuko আর রুকুতা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে, যেটা দেখার পর তো তাঞ্জিরো নিজের চোখকে বিশ্বাসই করতে পারতেছিল না। তারপর সে কান্না করতে করতে নেজুকোর কাছে যায়। এরপর যখনই সে ঘরের ভিতরের দিকে খেয়াল করে সে পুরা শকড হয়ে যায়, কারণ ফ্যামিলির বাকি মেম্বারদেরকেও কেউ মেরে ফেলেছে। মানে ভাই চিন্তা করেন, যেই মানুষগুলোকে গতকালকে যাওয়ার সময় সে একদম সুস্থ সবল দেখে গিয়েছে, যেই মানুষগুলোকে নিয়ে সে বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করছিল যে তাদেরকে বিভিন্ন জিনিস খাওয়াবে, তাদেরকে পোশাক আশাক কিনে দিবে, আর আজকে তাদের মধ্যে একজনও সুস্থ সবল নেই। তার মা বোনেরা একদিকে পড়ে আছে, তার ভাইয়েরা আরেকদিকে পড়ে আছে। তারপর আমরা দেখতে পাই তাঞ্জিরো নেজুকুকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে নেজুকুর বডি এখন পর্যন্ত গরম রয়েছে, আর বাকি সবাই মারা যাওয়ার কারণে তাদের বডি ঠান্ডা হয়ে গিয়েছে। সে বলতে থাকে, আমি নেজুকুর কিছুই হতে দিব না, আমি তাকে যেভাবেই হোক বাঁচিয়েই ছাড়বো। কিন্তু তার জন্য এটা খুবই কঠিন হয়ে যাচ্ছিল, কারণ একে তো শীতের মৌসুম, যার কারণে সবকিছু জমে যায়, এবং দ্বিতীয়ত এত বড় একটা ওজন কাঁধে নিয়ে বয়ে বেড়ানো খুবই কষ্টকর। তারপরেও সে কোনোভাবেই হাল ছাড়তে চায় না। ঠিক তখনই আমরা দেখতে পাই nezuko কেমন যেন উঠার চেষ্টা করতেছে, তার দাঁতগুলো ধীরে ধীরে ভ্যাম্পায়ারের মতো বড় হয়ে যাচ্ছে, আর তার এরকম নড়াচড়ার কারণে তাঞ্জিরো ব্যালেন্স হারিয়ে ফেলে এবং খাট থেকে নিচে পড়ে যায়। কিন্তু তুষার থাকার কারণে নিচে পড়ে যাওয়ার পরও তানজিরোর কিছুই হয় না। তারপর তার নেজুকুর কথা মনে পড়ে। সে যখনই নেজুকুকে খুঁজতে যায় তখন সে দেখতে পায় nezuko সামনে দাঁড়িয়ে আছে। সে তাড়াতাড়ি করে নেজুকুর কাছে যায়, nezuko তোমার চলতে হবে না, আমি তোমাকে কাঁধে করে ডাক্তারের কাছে নিয়ে যাব। কিন্তু নেজুকুর পরিস্থিতি ছিল খুবই ভয়ানক। সে তানজিরোর উপর হামলা করে দেয়, কিন্তু তার কাছে কুড়াল থাকার কারণে সে নেজুকুর কামড় থেকে বেঁচে যায়। তখন সে চিন্তা করতে থাকে, তাহলে কি নেজুকুই সবাইকে মেরেছে? কিন্তু এইটা কিভাবে সম্ভব? nezuko জন্মানোর সময় তো আমাদের মতোই নর্মাল ভাবে জন্মাইছে। তাছাড়া সে যদি অন্য কাউকে কামড়াতো তাহলে তো তার মুখে হাতে রক্ত লেগে থাকতো, আর আমি তো সেখানে অন্য কারো গন্ধও পেয়েছিলাম। তখন তাঞ্জিরো এইটা দেখে আরো অবাক হয়ে যায় যে নেজুকুর আকৃতি ধীরে ধীরে আরো বড় হচ্ছে এবং সে আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। তখন তাঞ্জিরো কান্না করতে করতে বলতে থাকে, nezuko তুমি হুশে ফিরে আসো, কি হয়েছে তোমার? আমি তোমাকে রাক্ষস হইতে দিব না। তখন আমরা দেখতে পাই কেউ একজন দৌড়ে তাদের দিকে আসতেছে, কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় নেজুকুর চোখ থেকেও কান্না বেরোচ্ছে, আর সে ধীরে ধীরে আগের মতো ছোট হয়ে যায়। ঠিক ওই মুহূর্তে কেউ একজন তলোয়ার নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তখনই তাঞ্জিরো নেজুকুকে সরিয়ে দেয়। কিন্তু তার তলোয়ারের স্পিড অনেক বেশি থাকার কারণে তানজিরোর পিছনের চুলের খোপা কেটে যায়, আর তাঞ্জিরো আর nezuko একটা গাছের সাথে গিয়ে ধাক্কা খায়। তখন ওই লোকটা জিজ্ঞেস করে, তাকে কেন বাঁচাচ্ছ? তাঞ্জিরো বলে, এ আমার ছোট বোন হয়। কিন্তু তখনই দেখা যায় nezuko আবারও রাক্ষসের মতো শুরু করে দিয়েছে। এইটা দেখে আবার ওই লোকটা দৌড়ে আসতে থাকে, যেটা দেখে তাঞ্জিরো নেজুকুকে নিয়ে নিচের দিকে ঝুঁকে যেতে যায়। তখনই সে খেয়াল করে nezuko তার কাছে নেই, নেজুকুকে ওই লোকটা ধরে নিয়েছে। তখন ওই লোকটা বলে, আমার কাজ হচ্ছে ডিমনদেরকে মেরে ফেলা, এই কারণে তোমার বোনকেও মেরে ফেলতে হবে। তাঞ্জিরো তখন বলে, নেজুকুর কোনো দোষ নেই, nezuko কাউকে মারেনি, আমার ফ্যামিলিতে অন্য কোনো ডিমন এসেছিল আর সে সবাইকে মেরেছে, তবে nezuko কিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে সেইটা আমি জানি না। ওই লোকটা বলে, এটা খুবই পরিষ্কার বিষয়, তোমার বোনের শরীরের ক্ষতস্থানে ওই ডিমনের রক্ত লেগে গিয়েছে, যার কারণে তোমার বোনও ডিমনে পরিণত হয়ে গিয়েছে, আর মানুষ খেকো ডিমনরা এভাবেই তৈরি হয়। তখন তাঞ্জিরো বলে, আমি নেজুকুকে কারো ক্ষতি করতে দিব না এবং তাকে পুনরায় মানুষে পরিণত করে দিব। ওই লোকটা বলে, এটা কখনো সম্ভব নয়, কারণ ডিমন হওয়ার পরে কেউ পুনরায় মানুষ হতে পারে না।
এরপর যখনই ওই লোকটা নেজুকোকে মারতেই যাবে তখনই তাঞ্জিরো তার কাছে নেজুকোর জীবন ভিক্ষা চাইতে থাকে। সে বলে, দেখেন এইটা ছাড়া আমার ফ্যামিলির আর কেউ বেঁচে নেই, আমি যেভাবেই হোক একে রক্ষা করবোই, প্লিজ একে মাইরেন না। তখন ওই লোকটা বলে, দূর বেটা, এইসব নেকা কান্না বন্ধ কর, এইসব নেকা কান্না দিয়ে যদি কাজ হইতো তাহলে আজকে তোর ফ্যামিলি জীবিত থাকতো। যখন দুর্বল লোকেদের শক্তিশালী লোকের সাথে ফাইট হয় তখন শক্তিশালী লোকের পায়ের নিচেই দুর্বল লোকেদের পড়ে থাকতে হয়। তুমি তোমার বোনকে কিভাবে আমার হাতে দিতে পারছো? তুমি আটকাতে পারলে না কেন? তোমার কাছে যখন কুড়াল রয়েছে তুমি এইটা দিয়ে আক্রমণ কেন করছো না? তুমি কেন আমার সামনে ঝুঁকে যাচ্ছ? আমার উচিত তোমার বোনের সাথে তোমাকেও মেরে ফেলা। ওই লোকটা মুখে এত কিছু বললেও মনে মনে বলতে থাকে, দেখো হতাশ হয়েও না, আমি জানি তোমার মনে কি চলতেছে। তোমার ফ্যামিলি সবাই মারা গিয়েছে, তোমার ছোট বোন রাক্ষসে পরিণত হয়ে গিয়েছে। তোমার উচিত নিজের জিদ বৃদ্ধি করে মনের আগুনকে জ্বালানো, তাহলে তোমার পাওয়ার অনেক বেড়ে যাবে, আর সেই পাওয়ার দিয়ে তুমি তোমার বোনকে আগের মতো করতে পারবা, তোমার ফ্যামিলির বদলা নিতে পারবা। তাই আর এইভাবে বইসা না থেকে উঠো, উঠে আমার উপর হামলা করো, আমাকে তোমার বোনকে মারতে দিও না। তখন তাঞ্জিরো সইতে না পেরে হাতের কাছ থেকে একটি পাথর নিয়ে পাথর দিয়ে হামলা করে। তারপর সে কুড়াল নিয়ে সরাসরি তার উপর হামলা করতে চলে আসে, কিন্তু ওই লোকটার স্পিড এতই বেশি যে সে কাটানার হাতল দিয়ে বাড়ি দিয়ে তানজিরোকে অজ্ঞান করে ফেলে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে তানজিরোর হাতে কুড়াল ছিল না, তাহলে কুড়াল গেল কই? ঠিক তখনই আকাশের দিক থেকে কুড়ালটা ওই লোকটার দিকে পড়তে থাকে, আর তার নিশানাও একদম নিখুঁত ছিল। যদিও ওই লোকটার স্পিড বেশি থাকার কারণে সে ওই আক্রমণ থেকে বেঁচে যায়। তখন সে চিন্তা করতে থাকে যে এই ছেলে জানে যে সে আমার সাথে লড়াই করে পারবে না, তাই এইরকম একটি কৌশলগত অবলম্বন করেছে। সে প্রথমে সঠিক নিশানায় তার কুড়ালটা আকাশের দিকে ছুঁড়ে মারে, এরপর সে এমন ভাব করে আমার দিকে আসতে থাকে যেন তার হাতেই কুড়াল। এই ছেলেটা আসলেই অনেক ট্যালেন্টেড। তখনই nezuko ওই লোকটার হাত থেকে ছুটে তাকে একটি কিক মেরে দূরে সরিয়ে দেয় আর তানজিরোর দিকে হাত বাড়াতে থাকে, যেটা দেখার পর ওই লোকটা বলতে থাকে এই রাক্ষস তো এই ছেলেটা খেয়ে ফেলবে। কিন্তু অবাক করে দিয়ে nezuko তাকে না খেয়ে বরং তাকে প্রোটেক্ট করতে যায়। এরপর ওই লোকের কাছে চলে আসতে থাকে তার ভাইকে মারার বদলা নিতে। তখন ওই লোকটা বলতে থাকে এইরকম ঘটনা আগেও ঘটেছিল, একজন লোক বলেছিল যে তাকে এই ডিমনটা খাবে না, কিন্তু পরবর্তীতে ওই ডিমনটাই তাকে খেয়ে ফেলে। এক ক্ষুধার্ত ডিমন তার মা বাপ ভাই বোন যে কোনো কাউকে মেরে খেয়ে ফেলতে পারে। এই মেয়েটাও পুরা ক্ষুধার্ত রয়েছে, তার পুরা শরীরের রক্তে ভরা, তার এখন যে কাউকে মেরে খেয়ে ফেলার কথা, কিন্তু এরপরও সে তার ভাইকে না মেরে বরং তাকে প্রোটেক্ট করছে। এর মানে মনে হয় এই লোকগুলো আসলেই একটু ভিন্ন। তখনই সে নেজুকোর ঘাড়ে একটি আঘাত করে তাকেও অজ্ঞান করে দেয়। তখন আমরা দেখতে পাই তানজিরো স্বপ্নে তার ফ্যামিলিকে দেখতেছে। তখন তার মা তাকে বলে তোমার কাছে নেজুকোকে দিয়ে গেলাম, ওর খেয়াল রাখো। ঠিক তখনই তানজিরোর জ্ঞান ফিরে যায় আর সে দেখতে পায় তার বোন তার সাথেই রয়েছে, কিন্তু তার মুখের মধ্যে কিছু একটা বেঁধে দেওয়া হয়েছে। তখন ওই লোকটা বলে ও তুমি উঠে গিয়েছো, সাগিরি পর্বতের নিচে উরুকুদাকি সাকুঞ্জি নামের একটি বুড়া লোক রয়েছে, তাকে গিয়ে বলবা তোমাকে তোমিওকা গিউ পাঠিয়েছে, আর এখন পর্যন্ত তোমার বোন সুস্থ রয়েছে কারণ সূর্যের আলো পড়ছে না, তোমার বোনকে সূর্যের আলো থেকে বাঁচায় রাখো। এটা বলেই সে চলে যায়। এরপর তারা বাসায় এসে তার ফ্যামিলির বাকি মেম্বারগুলোকে কবর দিয়ে দেয়। এরপর তারা দুজনে রওনা দিয়ে দেয় উরুকুদাকি সাকুঞ্জির কাছে যাওয়ার জন্য। আর এইখানেই শেষ হয়ে যায় Demon Slayer episode one.